আসসালামু আলাইকুম, চলে আসছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া বাজার, কুমিল্লার মধ্যে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া বাজার চলে আসলাম।
আসে তারে।
কুমিল্লা বড় চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বসে। আজকে 21/9/2025 রোজ রবিবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। বাছুরটা 7 বছর, 7 বছর সাইওয়াল জাতের ক্রস পড়ছে, সাইওয়াল জাতের ক্রস। স্বাস্থ্য ভালো আছে মোটামুটি, প্রচুর মাংস আছে গাবের মধ্যে। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে? দুইটা। দুধ কত হইতে পারে? কত চাইতেছেন? 1,70,000 টাকা চাওয়া দাম, 6 কেজি দুধ হবে, দুইটা যাচ্ছে। এখানে আরো একটা আছে, এটা দেশি বাছুর, বকনা বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আসি বেলা যাচ্ছি যাচ্ছি।
কটা যাচ্ছে? দুধ কত হতে পারে?
দুধ 5 কেজি, দাম চাই 35।
কত চাইতেছেন? 1,35,000 টাকা চাইতেছে দাম। কাস্টমার কিছু বলছিল নাকি?
কাস্টমারে বলে তো 5 আসতে,
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
ওই 15 হলে ছাড়ি দিব।
15 হলে ছেড়ে দেবো। 5 কেজি দুধ, 1,35,000 টাকা চাওয়া দাম। 1,35,000 টাকা চাওয়া দাম, 5 কেজি দুধ, 1,15,000 টাকা হলে ছেড়ে দেবো। 1,05,000 টাকা মূল্য হইতেছে। বিশাল আকৃতির গরু, বাছুরটা বকনা বাছুর, বাছুরে আর গাভী মিল আছে।
7 থেকে 8 লিটার দুধ দেবো, 7 থেকে 8 লিটার দুধ দেবো। 2,20,000 টাকা চাওয়া দাম, 1,50,000 টাকা মনে হইতেছে। কটা যাচ্ছে ভাই? দাঁতটা দেখানোর চেষ্টা করতেছে। কটা? চারটে নেই? চারটে সমান নেই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমান সমান। দুইটা দুইটা যাচ্ছে। 7 থেকে 8 লিটার দুধ দেবো, 2,20,000 টাকা চাওয়া দাম, 1.5 লক্ষ টাকা মনে হইতেছে। বাছুরটা বক না বাছুর? আসসালামু আলাইকুম। কটা যাচ্ছে?
দুইটা দুইটা।
দুইটা। দুধ কত পাবো?
6-7।
6 লিটার। কত চাইতেছেন?
আশি 185।
1,85,000 টাকা চাওয়া দাম, 6 লিটার দুধ পাবো, দুইটা যাচ্ছে। বাছুরটা বক না বাছুর? কাস্টমার বলছিল নাকি? কত বলে?
40 45।
40-45 মিনিট। আল্লাহ সাথে কত হলে ছাড় ইচ্ছা?
আসে তো 550।
5.50। বাছুরটা 7 বছর, এখন নাভি পারে নাই বাছুরের। ভালো আছেন নি? কটা যাচ্ছে? ছয়টা। দুধ কত পাবো?
সকালে 5, সকালে 5, সকালে 5, বিকেলে 2।
জি, সকালে 5। কত চাইতেছেন? কত চাইতেছেন?
150।
145 চাওয়া দাম, সকালে 5 লিটার দুধ পাবো। বাছুরটা বকনা বাছুর, দেশি গাবি।
বাছুরটা বকনা বাছুর, লম্বা ছড়ি আছে গাভীটা।
না লাগে কই তো আর না এটাই টিয়া দিল 75।
ছয়টা যাচ্ছে, 5 লিটার দুধ পাবো। 1,70,000 টাকা চাওয়া দাম, 1,40,000 টাকা কাস্টমার মূল্য হইতেছে। কটা যাচ্ছে?
দাঁতের
দুধ কত পাবো?
3 কেজি।
3 কেজি। কত চাইতেছেন?
কেজি 135।
1,35,000 টাকা চাওয়া দাম, দাঁত সমান 3 কেজি দুধ পাবো। বাছুরটা হচ্ছে বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। কাস্টমার কত বলছিল? 80 বলছে।
চারটা লোক আছে আমার অনেক অনেক।
কাস্টমার 80,000 টাকা বলছিল, 3 কেজি দুধ পাবো।